Hello everyone, welcome to our channel. তো তোমরা সবাই জানো যেদিন যে আমরা আইবুড়ো ভাতের ভিডিও ঢেলেছিলাম সেটা আজকে বিয়ের দিন।
দ্বিতীয় পার্ট।
অ্যান্ড এটা হচ্ছে আজকে বিয়ের দিন, রাত্রিবেলা বিয়েতে যাবো, সেটা মিনি ব্লগ পরে দেখাবো। তো আজকে দেখাতে চলেছি কেমন কি সাজানো হয়েছে, তো চলো দেখানো যাক। সামনে এরকম বড় বড় ঝুমুর দিয়েছে, আমি নিজেও জানি না এটাকে কি বলে, জাস্ট এইটুকুনি জানি ঝুমুর। তো চলে এসো, পুরো রাস্তাটাতে এরকম ঝুমুর দেওয়া তৈরি আছে, তোমরা একবার চলে এসো। এইদিকে একটা, ওইদিকে একটা, অ্যান্ড আরো ইত্যাদি আছে। অ্যান্ড এই যে এই বস্তাওয়ালা বাড়িটা দেখছো, এখানে কেউ থাকে না। অ্যাকচুয়ালি এখানে জেনারেটর রাখা যায় যাতে বৃষ্টি হলেও পুরো প্রোটেকশনে থাকে। আর এখানে কটা মাইক দিয়ে আছে, আর রয়েছে ওপর দিকে মাইক। তো let's go, তারপর দেখি কি আছে।
স্টার্ট।
সো এখানে আমাদের নেক্সট পার্ট ছবি তোলার পার্ট। তো এখানে আরো সব জিনিস রাখা আছে ছবি তোলার স্টাইল দেখানোর জন্য। অ্যান্ড এখানে আমরা ওপরে যাবো, তো দেখা যাক উপরে কি আছে। তো ওপরে চলে এসো। এটা হচ্ছে আমাদের সকল পুরো বাকুল। তো চলে এসো, প্রথমে আমাদের এখানে ধর্ম মন্দির, এইটা হচ্ছে আমাদের ধর্ম মন্দির। এখানে আমাদের আশীর্বাদ হয়েছিল সকালবেলা। অ্যান্ড এই পুরুষ পোর্শনটা হচ্ছে বসার জায়গা। অ্যান্ড ওপরের প্যান্ডেলটা অনেকটা ঠিক এইরকম নিউ স্টাইল যখন বেরিয়েছে। তো এতক্ষণ তো দেখলে আমাদের এই বাকুলের পুরো প্যান্ডেল, এখানে জানি না কি হবে। চলো খাওয়ার খাওয়ার প্যান্ডেলটা দেখায়। তো এই ঘড়ি দিয়ে আমাদেরকে খেতে যেতে হবে, তো চলে এসো। তো অনেকটা আসার পর আমরা চলে গেলাম আমাদের খাওয়ার জায়গায়। তো এই যে এইটা আমাদের খামার বলি, এখানে হবে কালকে রান্না। আর একটু এগিয়ে এলে এখানে খাওয়ার জায়গা, একটা হল, একটা যেমন বড় মাঠ হয় সেরকম মাঠ। তো চলো এবার লাস্ট জিনিস বরকে দেখানো। This is our বর।